একটু ময়লা হয়ে আছে মাশাআল্লাহ, কবুতরটা আরো অনেক সুন্দর হবে দর্শক। গোসল দিলে একটু কুরুশ কুরুশ নিয়ে নেবেন, কেউ দামাদামি করবেন না, একদমই। এটা এক টাকা কমে দর্শক বিক্রি হবে না মাশাআল্লাহ। এই দেখেন, যার পছন্দ হয় দর্শক নিয়ে নেবেন মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর কিন্তু, সুযোগ নাই, একদম এক রেট, বিগ সাইজের নর মাত্র দুই হাজার টাকা। এটা গিয়া চুল্লি মাদি কবুতর, এটা গোলাপি গিয়ারের কবুতর দর্শক। আমি আপনাদের চোখ সবই দেখাবো, আগে একটু বডিটা দেখাই। এই যে দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের কবুতর বিডি ইউটিউব চ্যানেলের দর্শক সবাইকে স্বাগতম। যারা পুরান ভিউয়ার্স আছেন তারা তোমাকে চিনেন, যারা নতুন ভিউয়ার্স আছেন যারা চিনেন না তারা আজকে চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার হচ্ছে যাত্রাবাড়ী। আমার কাছে গৃহস্থ কবুতর ভালো কালেকশনগুলো পাবেন, বিশেষ করে যেগুলো সারা সাইড উড়াউড়ি, সিলভার, বেজি, পাঙ্কি, এ ধরনের কবুতরগুলো পাবেন দর্শক। আর কালারিং কবুতর পাবেন ভালো কোয়ালিটির। তো দর্শক বরাবর নয়, আজকে কিছু খুব ভালো কবুতর আছে, বিশেষ করে যারা বাঘা লাভার আছেন বা বাঘা কবুতর পছন্দ করেন দর্শক, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর আমার নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যা যেটা পছন্দ হয় দর্শক নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমোতে যে কোনো একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তাহলেই হবে। তো চলুন দর্শক কথা না বলে কবুতরগুলো দেখে আসি। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। খুবই সুন্দর একটা ঝাঁকমাদি কবুতর মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ারের, আপনারা তো গিয়ারটা দেখতে পাচ্ছেন দর্শক। এই যে দেখেন অনেক সুন্দর একটা কবুতর, এই যে দেখেন ফ্রেশ পাখা, কোনো সমস্যা নাই। মাদিরা হালকা খুঁজে আছে, এই কারণে এরকম দেখা যাচ্ছে। কালারটা দেখেন আপনারা, চোখটা দেখেন, চোখের গিয়ার দেখেন, উড়াইতে পারবেন দর্শক, শৌখিন যা মন চায় করতে পারবেন দর্শক মাদি দিয়ে। এই যে দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন, আর গিয়ারটা দেখেন চোখের, অসাধারণ একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা যাক মাদিরা নিতে পারবেন, একদম এক হাজার, কোনো দামাদামি নাই। যার ভালো লাগে পছন্দ হয় নিয়ে নেবেন মাশাআল্লাহ। সাইজও বড় আছে, স্ট্রং কবুতর, একবার বডি ফিটনেস সব ঠিক আছে দর্শক। মাত্র এক হাজার, একদম এক হাজার, কোনো দামাদামি নাই। একটা গিয়া চুল্লি মাদি কবুতর, এটা গোলাপি গিয়ারের কবুতর দর্শক। আমি আপনাদের চোখ সবই দেখাবো, আগে একটু বডিটা দেখাই। এই যে দেখেন কবুতরের কালারটা দেখেন দর্শক, সাইজ বড় আছে, নরের সাইজ মাশাআল্লাহ, এটা মাদি কবুতর। এবং এই যে চোখের গিয়ার দেখেন, গোলাপি গিয়ার দেখেন দর্শক, এই যে কাঁচবাঙ্গা চোখের কবুতর, পুরানো ব্যাডলাইনের একটা মাদি দর্শক। যারা শৌখিন আছেন এবং গিয়ার পছন্দ করেন বা উড়াউড়ি করবেন দর্শক, তারা নিতে পারেন মাদিরা। অনেক সুন্দর একটা মাদি কবুতর। এই দেখেন পায়ের কালারটা দেখেন, পায়ের কালারটা গোলাপি। এই দর্শক এই যে মাদিরা দেখেন, মাদির কালারটা দেখেন, একবার অরিজিনাল যে কালারটা দর্শক, এই কালারটাই। হয়তো খাঁচার ভিতরে অন্যরকম লাগতেছে দর্শক, কিন্তু বাইরে যে কালারটা দেখছেন এটাই অরিজিনাল কালার। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ একদম পিওর কালার, সরাসরি অনেক সুন্দর কবুতরটা, যার পছন্দ হয় নিয়ে নেবেন, দামাদামি সুযোগ নাই। আটশো পঞ্চাশ টাকা পড়বে মাদি কবুতরটা। এই যে দেখেন একটা গররা মাদি কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাদি। এই যে দেখেন একবার ফ্রেশ কবুতর, নখ ঠোঁট একবার সাদা আছে দর্শক। এই যে দেখেন, এই যে পায়ের চারিগুলো দেখেন একদম সাদা, আপনার ঠোঁটটা দেখেন ফুল সাদা, এবং এই যে একটা চোখ দেখেন দর্শক অনেক সুন্দর উত্তীর্ণ কবুতর। এবং এই চোখটা দেখেন আপনারা, এগুলো কিন্তু সাপ চোখের থেকেই আসছে দর্শক কবুতর, বাচ্চা ইনশাআল্লাহ সাপ চোখে আসবে আশা করা যায়। এই যে দেখেন, এই যে দেখেন মাদিরা দর্শক, খুব সুন্দর একটা মাদি মাশাআল্লাহ, যার পছন্দ হয় নিয়ে নেবেন, মাত্র আটশো টাকা, একদম কোনো দামাদামি নাই। এই যে দেখেন গররা মাদি কবুতর মাশাআল্লাহ আগেরটার মতো সেমই এটাও। এই যে দেখেন আপনারা ফ্রেশ কবুতর, কোনো ফাটা ফোটা নাই। এবং এই যে চোখটা দেখেন দর্শক, এগুলো কিন্তু বাচ্চা আপনারা উঠতে পারেন কবুতর, এগুলো মাদি কবুতর। এই দেখেন এটা সেম চোখ, এই যে দেখেন ভিতরে কিন্তু যে লাল দানা দেখা যায়, গোলা হয়ে গেছে আর কি। এই যে দেখেন দর্শক মাদিগুলো দেখেন মাশাআল্লাহ ফ্রেশ গররা মাদি, মার্কিং কিন্তু ঠিক আছে দর্শক, কোনো ফাটা নাই, আপনার বডি বা ইতে কোনো ফাটা নাই। এই যে দেখেন দর্শক এই মাদিটাও একদম সেম পড়বে, দুইটা মাদি সেম, একদম আটশো টাকা পিস। এই দেখেন যার পছন্দ হয় দর্শক নিয়ে নেবেন মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর কিন্তু। আরো একটা গররা মাদি কবুতর মাশাআল্লাহ, এটাও কিন্তু সাপ চোখের কবুতরই। এই যে দেখেন আপনারা, এই দেখেন দর্শক এই পাশে নয়টা, এই পাশে দশটা আছে। একটু চোখগুলো আপনাদের আগে দেখাই আমি। এই যে দেখেন চোখ, বাচ্চাগুলো সবই সাপ চোখ আসবে। এই যে দেখেন এটা, এটা কিন্তু সাপ চোখই দর্শক, এবং এটা বিটিএফসি ক্লাবের কবুতর দর্শক, একবার বিটিএফসি ক্লাবের অরিজিনাল কবুতর। এই যে দেখেন আপনারা অরিজিনাল কবুতর, অরিজিনাল ট্যাগ, দুই হাজার বাইশের কবুতর দর্শক, এটা কিন্তু ফিক্সড ট্যাগ। এটা মাদি কবুতর, এটা আজকে ডিম দিচ্ছে আমার বাসায়, একটা ডিম দিচ্ছে দর্শক, এবং আপনাদের একটু দেখাই। এই যে এখানে একটা পাখা দর্শক কালো আছে, ছোট উঠতেছে দর্শক, ঠিক আছে, একটা পাখা কালো আছে, ছোট উঠতেছে। এই কবুতরটা দর্শক তাদের জন্য যারা বিশেষ করে লং এ ছাড়াছাড়ি করবেন, উড়াউড়ি করবেন, এই গররা মাদিরা দর্শক তাদের জন্য সবকিছু আমি বিস্তারিত দেখাই দিছি, যার ভালো লাগবে নিয়ে নেবেন দর্শক। একটু দেখাই দিই আপনাদের। এই দেখেন দর্শক ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে আছে, কোনো সমস্যা নাই, এবং ক্লাবের কবুতর। এই যে দেখেন দাম পড়বে দর্শক এক হাজার টাকা, এটা লং এর কবুতর কিন্তু। এই যে দেখেন, এই যে দেখেন একবার অরিজিনাল বিটিএফসি ক্লাবের কবুতর দর্শক, এটা মাদিরা দাম পড়বে এক হাজার, যার পছন্দ দর্শক নিয়ে নেবেন।
করা নর কবুতর মাশাআল্লাহ। কবুতরটা গিয়ারটা দেখেন, একবারে পুতুল মতো একটা কবুতর, এটা কোনো ফাটা ফুটা নাই দর্শক, পাখা ফ্রেশ আছে। এই যে দেখেন এ পাশে দর্শক পাখা ফ্রেশ আছে, কিন্তু পাখাগুলোকে কেটে দিছিল এই কারণে ছোট ছোট উঠতেছে দর্শক। কবুতরের চোখটা একটু দেখেন আপনারা, জাস্ট চোখটা দেখেন দর্শক, এই যে রিং চোখের কবুতর। এর দর্শক এটাতে আপনারা উড়াউড়ি সারাসারি কালারিং সব করতে পারবেন দর্শক, শৌখিন যেভাবে মনে চায়। এই যে দেখেন পায়ের কালারটা দেখেন একদম কড়া বেগুনি কালার। সেই জন্য দেখেন মাশাআল্লাহ, কবুতর দাঁড়ানোর স্টাইল এবং ই সবকিছু পারফেক্ট আছে মাশাআল্লাহ দর্শক। এই যে দেখেন নটটা, এই যে দেখেন দর্শক কবুতরটা মাশাআল্লাহ, দাঁড়ানোর স্টাইলটা দেখেন দর্শক, অন্যরকম একটা আলাদা ভাব আছে ওর ভিতরে। তো দর্শক যদি কারো পছন্দ হয় আপনার এই লাল গিয়ার নটটা নিতে পারবেন দর্শক। গররা দাম পড়বে একদম পনেরোশো, কোনো দামাদামি সুযোগ নাই, একদম দর্শক এক রেট একদম, যার পছন্দ হয় নিয়ে নেবেন, কেউ দামাদামি করবেন না, একদমই। এটা এক টাকা কমে দর্শক বিক্রি হবে না। ইন্ডিয়ান হাইফ্লায়ার কালদম নর আছে, এক হাত সাইজের একটা কবুতর দর্শক। এই যে দেখেন পাখা একবার ফ্রেশ দর্শক, এই যে দেখেন বিগ সাইজ, এবং উপরে একটু লেসগুলো দেখেন দর্শক, বারোটা লেস একদম ক্লিয়ার আছে। এই যে দেখেন কবুতরের সাইজ, হিউজ সাইজ, এবং আমার চোখটা দেখেন দর্শক আপনারা, চার পাঁচ ঘন্টা উড়াইবেন দর্শক, বাচ্চা কাচ্চা উড়াইবেন। যার মাদি আছে দর্শক সিঙ্গেল, তারা আপনারা এই নটটা নিতে পারবেন। এই যে দেখেন ক্রিম চোখের কবুতর। তো দর্শক এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, যার পছন্দ হয় নটটা নিয়ে নেবেন, দাম পড়বে এক হাজার দর্শক, আরো দুইশো টাকা কম দর্শক, একদম আটশো, কোনো দামাদামির সুযোগ নাই, একদম এক রেট। বিগ সাইজের নট. সাপচিলা মাদি কবুতর, বড় সাইজের, যে দেখেন একদম কালো সাপচিলা মাদি দর্শক, কালি সাপচিলা। এই যে দেখেন আপনারা পাখা পোকা একবার ফ্রেশ আছে দর্শক কবুতরটার। এই যে দেখেন কোনো কিন্তু ফাটা নাই পাখার বাজুগুলো, ডিম বাচ্চা একবার ওকে আছে। চোখটা দেখেন দর্শক একবার পুরান লাইনের কবুতর মাশাআল্লাহ, রিং আছে চোখে দর্শক, যেমনি উড়াইবেন মনে চায় দর্শক উড়াইতে পারবেন, সারাসারি করতে পারবেন দর্শক। এগুলো কিন্তু খুবই হারামি কবুতর। এই যে মাদিরা দেখেন দর্শক, আর কালারটা একটু দেখেন দর্শক কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি, যার পছন্দ হয় নিয়ে নেবেন, দাম পড়বে এক হাজার, আর একশো কম দর্শক নয়শো টাকা। পুরোনো লাইনের একটা বেজি নর কবুতর দর্শক, আপনার কবুতরের একটু শেপটা দেখেন আর চোখটা দেখেন, কালারটা দেখেন দর্শক। এই যে সবগুলা বাজু ঠিক আছে, কোনো ফাটা নাই দর্শক। এই যে দেখেন আপনারা, এবং ওর চোখটা দেখলে দর্শক আপনারা ফিদা হয়ে যাবেন। এই যে ওর চোখটা দেখেন দর্শক, চোখের রিংটা দেখেন মাশাআল্লাহ, দেখেন চোখের রিং একদম ডিম বাচ্চা ওকে আছে, কোনো সমস্যা নাই। এই দেখেন দর্শক ফুল সুস্থ কবুতর, এই যে দেখেন চোখের রিং দেখেন, একবারে পুরোনো ব্যাডলাইনে বেজি নর কবুতর, র ব্রিডের কবুতর দর্শক। এই দেখেন পাটা একবার করা জাম কালার দর্শক। এই নটটা দেখেন আপনারা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। এই যে দেখেন কবুতরের লুকটা দেখেন দর্শক, দাঁড়ানোর স্টাইল লুক, এই যে দেখেন আপনারা কালার সবকিছু মিলে একবার পারফেক্ট একটা নর। যার প্রয়োজন হয় দর্শক নরটা নিতে পারবেন। দাম চাইলে পঁচিশশো, দামাদামির সুযোগ নাই, একদম দুই হাজার টাকা পড়বে দর্শক কবুতরটা। একদম রেয়ার ব্রিডের একটা কবুতর, এই যে দেখেন। আর নাকের শেপ দর্শক দেখলেই আপনারা বুঝতে পারবেন। মাত্র দুই হাজার টাকা। একটা সিলভার নর কবুতর, এটা বেগুনি গলা সিলভার নর কবুতর দর্শক। শেপটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের একটা কবুতর। এটা বাচ্চা খাওয়াইছে দর্শক। এই দেখেন দর্শক কবুতরটা, এই দেখেন পাখাগুলো দেখেন দর্শক, অনেক হার্ড এবং সাইজ অনেক বড়, লেজ সব কালো আছে দর্শক। এবং চোখটা দেখেন দর্শক, খুবই হারামি কবুতর এটা। বাচ্চা কাচ্চা যেমন উড়াইবেন এমন সারাসারি করতে পারবেন আপনারা। নটটার সাইজটা দেখেন দর্শক, হিউজ মাশাআল্লাহ। আর দাঁড়ানো স্টাইল সাইজ, এই যে দেখেন আপনারা, অনেক সুন্দর একটা কবুতর। যার পছন্দ হয় দর্শক নটটা আপনারা নিতে পারবেন। এটার দাম পড়বে দর্শক পনেরোশো টাকা। এই দেখেন দর্শক, যার ভালো লাগে কবুতরটা নিয়ে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর মাদি কবুতর আছে। এই যে কবুতর আপনারাই দেখেন দর্শক, আমি একটু দেখাই আপনাদের দুইটা। বাজুগুলো সব কালো দর্শক, কোনো ফাটা নাই। আর কালারটা দেখেন দর্শক কবুতরটার, এটা মাদি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, এবং চোখটা দেখেন দর্শক, চোখে কিন্তু রিং আছে দর্শক। এই দেখেন উঠতি লাইনের কবুতর, এই যে চোখটা দেখেন দর্শক, রিং চোখের কবুতর মাশাআল্লাহ। দর্শক এই যে মাদিরা দেখেন, এটা কিন্তু রানিং মাদি দর্শক, ডিম বাচ্চা করা একবারে। এই যে দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি কবুতর, সিলভার বেজি মাদি কবুতর দর্শক। যার পছন্দ হয় নিয়ে নেবেন। মাদিরা পড়বে দর্শক পাঁচ হাজার টাকা। বর্তমানে দর্শক সিলভার সম্পর্কে যাদের ধারণা নেই তারা যোগাযোগ করবেন না দর্শক। যাদের বর্তমানে সিলভার সম্পর্কে ধারণা আছে তারাই নক দিবেন। এবং দাম একবারে ফিক্সড, একদম পাঁচ হাজার, কোনো দামাদামি চলবে না। এই দেখেন দর্শক, কবুতর একটু ময়লা হয়ে আছে মাশাআল্লাহ। কবুতরটা আরো অনেক সুন্দর হবে দর্শক, গোসল দিলে একটু ক্রুজ ক্রুজ শেষ হলে অনেক সুন্দর হবে, যেহেতু বাচ্চা খাওয়াইছে একটু ময়লা হয়ে আছে। এই দেখেন পাকা ফেদার কিন্তু কোনো ফাটা নাই, একদম ফ্রেশ।